তো দেখো, আজকে আমরা শিখবো হচ্ছে আয়নিক যৌগ বা সমযোজী যৌগ কিভাবে জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে তা ব্যাখ্যা বা বিশ্লেষণ। আমরা এখানে যতটি যৌগ লিখছি এর বাইরে সাধারণত এই পর্যন্ত এসএসসি পরীক্ষার আসে, প্রত্যেকটার অংশের আমরা একটা করে এখন কি কমপ্লিট করব। ক্লিয়ার বিষয়টা?
জি স্যার।
তাহলে সমযোজী কিন্তু বিদ্যুৎ পরিবহন করে যেগুলো পোলার যৌগ, যেমন এই যে তিনটা আমি এটাই দুইটা লিখছি, আরো লেখা যায় এই সাই হয়, কিন্তু এই দুটাই বেশি আছে বোর্ড স্কুলে, এই জন্য আমরা ওই দুটাই লিখছি। এখন আমরা প্রথমটা দিয়ে শুরু করব। কেউ কোনো কথা বলবে না, যখন না বলবে তখন কথা বলবে। দেখো, জলীয় দ্রবণে আয়নিক যৌগের আমরা কি দেব? বিদ্যুৎ পরিবাহিতার ব্যাখ্যা। এই জন্য আমরা প্রথমে আগে এর ভিতরে কি নিলাম? পানি নিলাম। পানি নেওয়ার পরে এর ভিতরে দুইটা তড়িৎদ্বার প্রবেশ করাবো। এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বুঝছো? এই তড়িৎদ্বারের সাথে আমরা একটা ব্যাটারির সংযোগ দিলাম, এর সাথে একটা বাল্ব লাগিয়ে দিলেও হয়, বাল্ব জ্বলে ওঠে, বুঝছো? তাহলে ব্যাটারির যে বড় দাগ, বড় দাগকে আমরা সবসময় শিখছি কি বলো? পজিটিভ, আর এটা হলো কি নেগেটিভ। এখন এই তড়িৎদ্বারটা যদি ব্যাটারি পজিটিভের সাথে যুক্ত থাকে তাহলে তাকে বলা হয় অ্যানোড। ওই তড়িৎদ্বারের নাম কি হবে? অ্যানোড। তাহলে আমরা এই পাশে এটা লিখে নিব অ্যানোড। আর নেগেটিভ প্রান্তের সাথে যেটা যুক্ত হয় তাকে বলা হয় ক্যাথোড। আর একটা জিনিস আমাদের এখানে মানে লিখে এটা জানাই থাকবে যে অ্যানোডে সবসময় ফিক্সড জারণ বিক্রিয়া সংঘটিত হয়। কি বিক্রিয়া হয়? জারণ বিক্রিয়া কি জিনিস, কিভাবে এলে তো আমরা বুঝাবো এখন এই প্রশ্নটা, ঠিক আছে? তাহলে এখানে সংঘটিত হয় কি বিক্রিয়া, এভাবে চিত্র আঁকে তোমরা আগে এগুলা লেখা নিবে, তাহলে প্রশ্নের অ্যান্সার করতে সবচেয়ে সুবিধা হবে। জারণ বিক্রিয়া। হ্যাঁ, যদিও এই পড়াটা হলো 7 নম্বর অধ্যায় তোমাদের বিস্তারিত আছে এটা নিয়ে, তারপর এই অধ্যায়ে একটা প্রশ্ন আছে যে আমরা জারণ বিজারণ এখানে একটু ক্লিয়ার করে দিই হালকা, আর ওই অধ্যায়ে গেলে একদম বিস্তারিত ভাবে শেষ। বিজারণ বিক্রিয়া।
তাহলে আমরা এই জলীয় দ্রবণের ভিতরে দিছি কি বলো, আমরা প্রথমে এটা দেয়া করে দেখাবো সোডিয়াম ক্লোরাইড। কোনটা করবো? পরীক্ষা কিন্তু আসবে যে কোনো একটা দিব যে সোডিয়াম ক্লোরাইডের ভিতরে কিভাবে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে কিভাবে বিদ্যুৎ পরিবহন করো ব্যাখ্যা করো বা বিশ্লেষণ করো, অথবা এটা দিতে পারে ক্যালসিয়াম ক্লোরাইড কিভাবে জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে বা ব্যাখ্যা বিশ্লেষণ বা ব্যাখ্যা করো। যে প্রশ্নই দিক সিস্টেম এক, খালি যে মৌল বা যৌগ দিয়ে দিব ওটা অনুসারে আমরা লিখব। তাহলে এখন আমরা দেখো এই লবণ যখন এর ভিতরে দেবো, আমরা নিচে সোডিয়াম ক্লোরাইড, আর সোডিয়াম ক্লোরাইড যখন পানিতে দিবে তখন এটা ভাঙ্গা দুইটা আদান হওয়া যায়, একটা সোডিয়াম প্লাস আর একটা কি হবে সোডিয়াম মাইনাস। তাহলে এই আদানগুলো আমরা এর ভিতরে লিখবো, সোডিয়াম প্লাস ধরা হলো ক্লোরিন মাইনাস, আবার সোডিয়াম প্লাস, এরকম অসংখ্য ধরে এর ভিতরে আছে। কথা বুঝছো? এখন আমাদের এখানে দেখো ক্যাথোডটা কার সাথে লাগানো আছে? ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে না? ক্যাথোড আছে কার সাথে? তার মানে এটা নিজে নেগেটিভ। তাহলে নেগেটিভ প্রান্ত আর এ হলো কি অ্যানোড বলতেই বোঝায় পজিটিভ। তাহলে এ যেহেতু পজিটিভ সেহেতু এ দ্রবণের লবণের ঋণাত্মক প্রান্তটা এর দিকে আকৃষ্ট হবে। কথাটা ক্লিয়ার? আচ্ছা, আকর্ষণ হয় সবসময় কি বিপরীতধর্মী চার্জ, আর সমধর্মী হলে কি হবে বিকর্ষণ। তাহলে আমাদের এখানে এর দিকে যাচ্ছে কি দেখো ক্যালসিয়ামটা এদিকে মুভ করবে, ঠিক আছে? আর সোডিয়াম পজিটিভ এ যাবে নেগেটিভের দিকে, এ যাবে কোন দিকে? নেগেটিভের দিকে। এইভাবে আমরা আগে প্রথমে চিত্রটা এঁকে নেব। ক্লিয়ার বিষয়টা? যে লবণের দিকে। এখন এখানে যদি আমরা এই যে কেএফ দিতাম, বুঝছো, কেএফ দিলে খালি এখানে লিখবে কে প্লাস, আর ক্লোরিনের ওটা লিখবে এফ মাইনাস, চিহ্ন টিহ্ন এরকম সবকিছু সেম। আবার যদি এটা দিত যে ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে ক্যালসিয়াম তো 2+ হয়, এটা লিখবে ক্যালসিয়াম 2+, আর ক্লোরিনের ওটা লিখবে শুধু এই সলিউশনে একটা ক্লোরিন রাখলেই চলে। ভাঙ্গে লেখার সময় ওই যে এটা লিখতে 2 ক্লোরিন মাইনাস। ক্লিয়ার বিষয়টা? এখন আমরা প্রথমে আগে জারণ বিক্রিয়াটা লিখে নেব। জারণ বিক্রিয়াটা কি হয় এটা আমরা একটু থেকে করব। জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া আর একটা লিখবো আমরা হলো বিজারণ। কথা বলো না। দেখো তার জারণের বিক্রিয়ার দিকে আইছে কি ক্লোরিনটা না, তাহলে আমরা ক্লোরিনটা আগে লিখবো, ক্লোরিন মাইনাস এ আসতেছে জারণের দিকে, আর ওর দিকে গেছে কি সোডিয়াম প্লাস। এখন তো লেখা এখানে একটা তীর চিহ্ন দিয়ে রাখ।
এরপর এখন আমরা আগে জারণ বিজারণ কি জিনিস এটা আগে বুঝবো, না হলে তো আমি এটা বুঝতে পারতেছি না। তাহলে জারণের বিক্রিয়ার সংজ্ঞা হচ্ছে যে বিক্রিয়ায় কোনো মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধানে পরিণত হয় বা তার চার্জ সংখ্যা কি করে বৃদ্ধি করে, সেই বিক্রিয়াকে আমরা বলবো জারণ বিক্রিয়া। আর যে বিক্রিয়ায় বিজারণ হলো তার উল্টা, যে বিক্রিয়ায় কোনো মৌল কি করে ইলেকট্রন গ্রহণ করলে কি হয় সাধারণত আধান হ্রাস পায়, সেই বিক্রিয়াকে আমরা বলবো কি বিজারণ বিক্রিয়া। তাহলে একটা মৌল যতটি ইলেকট্রন ত্যাগ করবে ঠিক ততটি আধান তার বৃদ্ধি পাবে, আর যতটি সে গ্রহণ করবে ততটি তার কি হবো হ্রাস পাবে। তাহলে এখানে আমরা যেহেতু জারণ বিক্রিয়া দেখা যাচ্ছে, তাহলে এখানে আর কি দেখার লাগবে বলো তো? ইলেকট্রন ত্যাগ দেখাইতে হবে। ইলেকট্রন আমরা কি দেখাবো? ত্যাগ। এখানে মাইনাস আছে কয়টা বলো? একটা। তাহলে আমরা একটা ত্যাগ দেখাবো। যদি মাইনাস দুইটা থাকতো ত্যাগ দেখাইতাম দুইটা। তাহলে এই পাশে ওই ত্যাগটা আমরা এই পাশে লিখবো, কারণ কি আধুনিক রসায়ন বলতেছে যে ইলেকট্রন নিজে একটা কি চার্জ, নেগেটিভ চার্জ, তাই তার সামনে মাইনাস চিহ্ন দেওয়া নিষেধ। ত্যাগ বলতে তো আসলে এটা এই পাশে মাইনাস হওয়া বুঝাইতেছে, কিন্তু আমরা এ পাশে প্লাস লিখলাম, এটা মনে মনে কল্পনা করো যে এ পাশে নিয়ে আসি, মনে মনে আনলে কি হয় সামনে মাইনাস হয়, তার মানে ওটা ত্যাগই বুঝাইতেছে। তাহলে একটা ত্যাগ করছে, তাহলে আদান কয়টা হ্রাস পাবো? ত্যাগ মানে কি আদান বৃদ্ধি, সরি আদান বৃদ্ধি, বৃদ্ধি পাওয়া তাহলে কি হবে জিরো না? -1 থেকে বৃদ্ধি মানে কি জিরোতে যাওয়া। ওই যে তোমরা যে অঙ্কতে এরকম সংখ্যা রেখা করছো না, যে মাঝখানে থাকে জিরো, এদিকে 1 1 2 3, আর এদিকে হচ্ছে -1 -2 -3, ঠিক আছে? তার মানে কি একটা -1 ছিল, তাহলে একটা ত্যাগ করছে একটা আদান বৃদ্ধি পেলো, তার মানে একটা বৃদ্ধি পেলে জিরো যাচ্ছে না, সেটা ক্লিয়ার। এরপরে এখন আমরা এটার বিক্রিয়া লিখব। এটার ক্ষেত্রে কি দেখো বিজারণের সময় কি করবো, সে ইলেকট্রন গ্রহণ করবো, এটা আদান কয়টা আছে বলো? একটা। তাহলে গ্রহণ কয়টা করবো? একটা। তাহলে আমরা গ্রহণ দেখাবো আর একটা, মানে গ্রহণ মানে এ পাশে প্লাস দিলে, ক্লিয়ার? এর উপর মাইনাস চিহ্ন দিলেও চলে, না দিলেও চলে। তাহলে একটা গ্রহণ করছে, তাহলে আদান হ্রাস পাবো কয়টা? একটা। বিজারণে আদান হলো গ্রহণ করে আদান কি পায়? হ্রাস পায়। আর এটা হলো ত্যাগ করে আদান কি করে? বৃদ্ধি করে। তাহলে এখানে আমাদের যদি হ্রাস পায় তাহলে এটা হইতেছে না +1 থেকে হ্রাস মানে কি যে এদিকে যাচ্ছে, +1 থেকে এদিকে গেলে কি জিরো না? তাহলে এর উপর আমরা কি লিখবো? জিরো। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া ওকে। জারণ বিজারণ বিক্রিয়া আমার কি হয়ে গেল? এখন দেখো তাহলে এখানে কি সংঘটিত, অনাবরত ক্লোরিনটা কি করতেছে, সে অ্যানোড থেকে ইলেকট্রন ত্যাগ করে, ঠিক আছে? তার মানে এই জিনিসটা ধীরে ধীরে এখানে কিন্তু ক্ষয়প্রাপ্ত হবে, যে ত্যাগ করতেছে ইলেকট্রন ধীরে ধীরে এরকম দেখবে যে একসময় এটা ক্ষয় হয়, এদিকে ভিতর দিকে চলে আসে। আর এদিকে কি হইতেছে দেখো, এ আবার এই যে ইলেকট্রনটা ত্যাগ করলে তারের মাধ্যমে যায় এর কাছে চলে আসবে। তখন এসে এই সোডিয়ামটা কি করছে, ওই ইলেকট্রনটাকে গ্রহণ করছে। গ্রহণ করলে সোডিয়াম তো ধাতুতে পরিণত হচ্ছে, সেটা মুক্ত অবস্থায়। এই ধাতুটা এখানে কি হবে, এভাবে জমা হবে, এই ক্যাথোডের উপর কি হবে, জমা হবে। এই বিক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে পিওর একটা কি ধাতু কালেক্ট করতে পারি। মানে ওই ধাতু ওখানকার চামচ দিয়ে বা কোনো কিছু দিয়ে ছুরি দিয়ে কেটে আলাদা করে নিলে ওই ওর মধ্যে লবণ থেকে কিন্তু আমরা কি পাইতেছি পারি, সোডিয়াম ধাতু তৈরি করতেছি। আর এটার ক্ষেত্রে এই বিক্রিয়াটা আমরা দুই দ্বারা গুণন করতে হবে, কারণ কি ক্লোরিন পরমাণু যখন একটা বিক্রিয়া সংঘটিত হয় তখন সে গ্যাস হিসেবে বের হয়। কি হিসেবে বের হয়? গ্যাস, Cl2 আকারে বের হবে। তাহলে Cl2 যদি এটাকে আমরা বানাইতে চাই তাহলে আর দুইটা নেওয়া লাগবে। এর একটার জন্য যদি একটা ইলেকট্রন গ্রহণ করে তাহলে দুইটার জন্য কয়টা করবো বলো? এখন তো ভালো লাগলো। দেখো দুইটার জন্য আমার তাহলে একটা এও দুইটা হওয়া যাবো, এরও কি হওয়া যাবো, দুইটা হওয়া যাবে। তাহলে এখানে যেহেতু ইলেকট্রন দুইটা হয়ে গেছে সেহেতু এই সমীকরণে ইলেকট্রন আমার জারণ বিজারণের সবসময় ইলেকট্রন মিল রাখা লাগবে। এখানে যদি 4টা হয় এখানেও 4টা বানানো লাগবে, এখানে যদি 12টা থাকে এখানেও 12টা আমার বানাইতে যা করা লাগে তাই করা লাগবে। তাহলে এই সমীকরণে আমাদের কি করা লাগতেছে বলো? 2 দ্বারা গুণন করে দাও, তাহলে এর সামনে 2, এটাও 2 হয়ে গেলে এটাও কি, ঠিক আছে। তাহলে এখানে এই যে ক্লোরিন পরমাণু যে লিখছি, ক্লোরিন 2Cl পরমাণু বলতে এটা হলো পরমাণু আকারে লিখছি, অণু আকারে লিখলে এটাকে Cl2 লেখা হয়। এই Cl2 মানে এটা বোঝাইতেছে, অর্থাৎ পাবলিকে কিন্তু এখানে আমরা কেউ যদি Cl2 লেখো তাও সঠিক, বিষয়টা ক্লিয়ার। তাহলে ক্লোরিন 2Cl অথবা কি লেখা যায় এটা Cl, এ যেটা হলো সেই গ্যাসটা তৈরি হলো। এখন এই বিক্রিয়া যখন এখানে গ্যাস তৈরি হবে সে উপর দিয়ে বের হয়ে চলে যাবে, কথাটা বুঝো, গ্যাসটা কিন্তু শেষ হয়ে যাবে, উপর দিয়ে চলে যাবে। আর এখানে সোডিয়ামটা এটা কি হয়ে যাবে, জমা হয়ে যাবে। এখন এই বিক্রিয়া এই যে সংঘটিত ইলেকট্রন তার দিয়ে পাঠাইতেছে আর এ কি করতেছে, গ্রহণ করতেছে, তার মানে এই দ্রবণে কি আছে, অল টাইম ইলেকট্রনের প্রবাহমান আছে, ইলেকট্রন চলাচল করতেছে। আর আমরা জানি যে কোথাও যদি ইলেকট্রন প্রবাহমান থাকে বা চলাচল করে তাহলে সেখানে বিদ্যুতের অস্তিত্ব আছে বা সে বিদ্যুৎ পরিবহন করে, এটা প্রমাণিত। আরো এখানে প্রমাণিত একটা বাল্ব যেখানে লাগানো হয়েছে বাল্বটা কিন্তু জ্বলবে, বাল্বটা কি হবে, জ্বলবে। যখন এ ত্যাগ করা শুরু হবে ইলেকট্রনটা এদিকে এসে পাশ হয়ে গ্রহণ যখনই করবো তখন ওটা জ্বলবে, এবং এটা ততক্ষণই জ্বলবে যতক্ষণ পর্যন্ত সোডিয়াম ক্লোরাইডের লবণের সলিউশনটা ঠিক আছে, কারণ ধীরে ধীরে কিন্তু এটা শেষ হয়ে যাবে। ভালো করে বোঝো, যখন আমার এটা বারবার বিক্রিয়া করতেছে ধাতু হিসাবে এটা জমা হয়ে যাচ্ছে, তখন সলিউশনের মধ্যে কি আর লবণের কোনো অংশ থাকবে, ক্লোরিনে তো গ্যাস হয়ে উপর দিয়ে চলে যাচ্ছে, তাহলে এক সময় কিন্তু সোডিয়াম ক্লোরাইড ওখানে ভ্যানিশ হয়ে যাবে, খালি পানি থাকবে। তখন আমরা কি করব, এক্সট্রা ভাবে আরো সলিউশন করে রাখবো আর একটা পাত্রে। তাহলে কি হবে, একটু সে পাত্রে যখনই দেখবে যে কম জ্বলতেছে তখনই একটু সলিউশন ভিতরে আমরা অ্যাড করবো, তাহলে আবার পূর্ণাঙ্গভাবে বিক্রিয়াটা করার কিভাবে সুযোগ পাবো। এইভাবেই উক্ত প্রক্রিয়ার মাধ্যমে কি করতেছে, সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে। এটা আমাদের একটা রাফ বোঝালো, আমরা ভাষাটা আবার বলবো পূর্ণাঙ্গভাবে ক্লিয়ার ভাবে। এখন আমি আবার একবার বলি, তোমরা যে লেখা লাগবো কিভাবে। আমি প্রথমেই লিখবো যে পরীক্ষায় যদি এরা আসে তাহলে আমি লিখবো যে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে কিভাবে বিদ্যুৎ পরিবহন করে, নিচে এটি ব্যাখ্যা করা হলো। কেউ লিখতে পারো চিত্র সহ ব্যাখ্যা করা হলো, চিত্র এগুলো অবশ্যই আঁকাইতে হবে, মূল কথা কিন্তু এগুলাই, এগুলো কেউ দেখাইতে পারলেই হাফ মার্ক পাওয়া যাবে, আর বাদ বাকি মার্ক আসা। তাহলে এটা আঁকানোর ওই কথাটা লেখার পরে প্রশ্নের কথাটা লিখে আমরা কি করব, প্রথম কাজ হলে চিত্র কমপ্লিট করে ফেলাবো। যে লবণ দিব সেভাবে আদান প্রদান দিয়ে ক্যাথোড অ্যানোড এগুলো সবকিছু দিয়ে জারণ বিজারণ ক্যাথোড অ্যানোড সব লিখবো, ঠিক আছে? লেখার পরে এই বিক্রিয়াটা এখানে আমি তো নিচে লিখছি, তুমি এখানে লিখতে পারো শুরুতে, যেটা কিন্তু ওই যে সোডিয়াম ক্লোরাইড তো একটু পানি দিয়ে আমরা দ্রবণ করে হেরেতে এর মধ্যে অ্যাড করছি, তাহলে এটা অ্যাকোয়াস না পানি আছে না, তাহলে অ্যাকোয়াসে দিলে এটা ভেঙে যায়, ঠিক আছে? পজিটিভ আর নেগেটিভ কি হওয়া যায়, আলাদা হয়। সেই পজিটিভ আর নেগেটিভে আমরা জারণ বিজারণটা এগুলো ওকে সবকিছু জারণ বিজারণ লেখা শেষ। তখন তুমি লাস্টে লেখা যে উপরোক্ত এখানকার আলোচনা থেকে দেখা যায় যে আমরা প্রথমে একটি পাত্র নিয়েছি, ওই বর্ণনা দিতে পারো, দিলে একটু লেখাটা বাড়তি হলো, বুঝলো না? আর যখন সময় থাকবে না খালি এই দুটার কথা লিখেছি। তাহলে আমরা এটা শুরু করবো। প্রথমে লিখবো যে আমরা একটা পাত্র নিই, কাঁচের পাত্র নিয়েছি, নেওয়ার পরে ওখানে দুইটা তড়িৎদ্বার প্রবেশ করাই, তড়িৎদ্বার দুটির একটিকে ব্যাটারি ধনাত্মক প্রান্তের সাথে যোগ করি, যার নাম হয় অ্যানোড, আর যে প্রান্তটি ব্যাটারির কি ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত আছে তাকে আমরা বলি ক্যাথোড। আর আমরা জানি যে অ্যানোডে সবসময় জারণ বিক্রিয়া সংঘটিত হয়, ক্যাথোডে সবসময় কি বিক্রিয়া সংঘটিত হয়, বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়। আর এই জলীয় দ্রবণে সোডিয়াম যেহেতু পজিটিভ, সেহেতু এ ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হবে, কারণ ক্যাথোড কি নেগেটিভ, ক্লিয়ার? এবং সোডিয়ামের কি বিক্রিয়া সংঘটিত হবে, জারণ বিক্রিয়ার মাধ্যমে সোডিয়াম প্লাস 2 সোডিয়াম প্লাস দুটি ইলেকট্রন গ্রহণ করে 2 সোডিয়াম ধাতুতে পরিণত হবে, ক্লিয়ার? এরপরে লিখবে অপরদিকে আমার এই জলীয় দ্রবণে ক্লোরাইড আর নেগেটিভ হওয়ার কারণে, কথা বলো না, নেগেটিভ আয়ন হওয়ার কারণে সে কি অ্যানোড কর্তৃক আকৃষ্ট হবে এবং ক্লোরিনের কি বিক্রিয়া সংঘটিত হবে, জারণ বিক্রিয়া সংঘটিত হবে। অর্থাৎ 2 ক্লোরিন মাইনাস দুটা ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন গ্যাস Cl2 অথবা 2Cl দুইটা ক্লোরিন পরমাণুতে পরিণত হয়। যেহেতু এখানে অল টাইম অ্যানোড থেকে কি ইলেকট্রন ত্যাগ হচ্ছে এবং ক্যাথোড ওই ইলেকট্রনটা কি করতেছে, গ্রহণ করতেছে, অর্থাৎ এই দ্রবণে ইলেকট্রন অল টাইম কি আছে, প্রবাহমান আছে। তাই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে। আমি অনেকটুকু বলছি, গাড়িটা আরো একটু শর্টকাটে লিখছি। কেউ যদি এটা উল্লেখ করো যে এই যে বাতিটা জ্বলো, ওটা বাতি না আঁকালেও চলে, কথা ক্লিয়ার? তাহলে এটা আমাদের কি হয়ে গেল, শেষ হয়ে গেল। এখন তোমরাই করো, এ পর্যন্ত আগে উঠাও, পরে আর একটা আমরা বুঝাবো।
দেখো আমরা এখন এই 2 নাম্বারের একটা করব, তিনটাই সেম নিয়ম। তিনটাই কি নিয়ম? সেম নিয়ম।
সেম নিয়ম।
মানে দেখো 2 নাম্বারের আমরা যদি ক্যালসিয়াম ক্লোরাইডেরটা করি, কথা বলো না কেন, ক্যালসিয়াম ক্লোরাইড এটা যখন অ্যাকোয়াস দ্রবণ থাকবে, মানে একটু পানি অ্যাড করবে, তখন এটা আদানটা কি হওয়া যায়? আলাদা হওয়া যায়। ক্যালসিয়াম 2+ আর হলো দুইটা ক্লোরিন মাইনাস আছে, এজন্য লিখলাম 2 ক্লোরিন। এরপরে অনুরূপভাবে এটা যদি আসতো পরীক্ষায়, এটা যদি আসতো তাহলে হলো ক্যালসিয়াম, এটা লিখে লিখবে ম্যাগনেসিয়াম 2+ প্লাস এভাবে লেখা যায় 2 ক্লোরিন মাইনাস।
প্লাস
আবার যদি আসতো ম্যাগনেসিয়াম ক্লোরাইড, তাহলে আমরা লিখতাম ম্যাগনেসিয়াম 2+
প্লাস
2 ক্লোরিন মাইনাস। এখন আমরা এটা একটা দেখাবো, ক্লিয়ার? আর এটা যদি আসে এই আদানগুলো এখানে লিখতে হবে, এটা যদি আসে এই আদানগুলো আমরা এখানে লিখব। তাহলে এখানে তাহলে আমরা দেখাইতেছি ক্যালসিয়াম 2+ একটা আর হলো ক্লোরিন মাইনাস, আর হলো কি ক্লোরিন মাইনাস। এখানে 2 ক্লোরিন মাইনাস লেখা, এই যে দুটো মিলে যোগ হয়, এটা হয়েছে, বুঝো নাই? ধরো আমরা এগুলো অসংখ্য থাকতে পারে, আমরা যা দুই একটা লিখি। এখন দেখো তাহলে এখানে পজিটিভ কোনটা বলো? ক্যালসিয়াম না? তাহলে ক্যালসিয়াম যাবে কোন দিকে বলো? ক্যাথোডের দিকে। ক্যালসিয়াম যাবে ক্যাথোডের দিকে, আর ক্লোরিনটা যাবে কোন দিকে? অ্যানোডের দিকে, এটা দেওয়াই আছে। এখন আমরা ওই জারণ বিজারণটা লিখবো, কথা বলো নাকি ভালো করে বোঝার চেষ্টা করো। এটা কিন্তু জারণ বিক্রিয়া লেখা যায়, অথবা লেখা যায় জারণ অর্ধকোষ বিক্রিয়া, অথবা লেখে জারণ অর্ধ বিক্রিয়া, ঠিক আছে, সবই সব। তাহলে জারণ বিক্রিয়াতে আমরা দেখো জারণের দিকে যাচ্ছে কে বলো? জারণের দিকে যাচ্ছে হলো তোমার ক্লোরিন, হ্যাঁ ক্লোরিন। তাহলে আমরা এখানে লিখবো ক্লোরিন মাইনাস, ক্লোরিন মাইনাস, আর এর কয়টা আদান আছে প্রথমে? একটা। তাহলে একটা সে গ্রহণ করবো, একটা আদান কি হলো? হ্রাস হলো। আর এরকম ক্লোরিন এটা তো এটা দেওয়াই আছে দুইটা, ঠিক আছে, কিন্তু ওটাতে দুই দেওয়া ছিল না, তারপর আমরা করছিলাম কেন? ওটা গ্যাস আকারে বানালে। আর এখানে তো আছেই দুইটা, তাহলে দুইটার জন্য তাহলে দুইটা গ্রহণ করবে আর দুইটা ত্যাগ করবে, ত্যাগ করে 2, এটা লিখবে হলো 2Cl minus, যেটাকে আমরা অথবা লিখতে পারি Cl। Clear? তাহলে জারণ বিক্রিয়া কমপ্লিট। এরপর আমরা লিখবো কি বলো?
বিজারণ।
বিজারণ, বিজারণ বিক্রিয়া। তাহলে বিজারণের দিকে যাচ্ছে কি? ক্যালসিয়াম 2+। তাহলে এখানে প্রথমে দেখো 2+ আছে, তাহলে আদান কয়টা আছে? দুইটা। তাহলে গ্রহণ করবে কয়টা সে? দুইটা। গ্রহণ করে তাহলে গ্রহণ করছে যদি আদান হ্রাস পাবো কয়টা? দুইটা। তাহলে দুইটার থেকে হ্রাস পেয়ে গেলে জিরো হবে না। এটা কয় ক্যালসিয়াম ধাতু, এটা কি বলে? ক্যালসিয়াম ধাতু বা সোডিয়াম ধাতু হিসেবে ওখানে যা জমা হবে। তাহলে এটার কি বিজারণ বিক্রিয়া কমপ্লিট হয়। যখনই এখানে ইলেকট্রন সেম আর এখানে সেম হবে, সেক্ষেত্রে আর নতুন করে কাউকে গুণন করা দরকার না। আর যখনই এটা দেখবে ভিন্ন হয়েছে, এখানে আলাদা হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের যে দুইটাকে সমীকরণ আলাদা আলাদা ধরে সমীকরণে গুণন করে ইলেকট্রনের সংখ্যা মিলাইতে হবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে আমাদের এই বিক্রিয়া শেষ হলো। এখান থেকে তো তুমি শর্টকাটে যদি লেখো, শোনো, হ্যাঁ, শর্টকাটে যদি আমরা লিখি, লিখবা যে এখানে জলীয় দ্রবণে ক্যালসিয়াম 2+ আয়ন ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হয়ে তার কি ক্যালসিয়াম এর বিজারণ বিক্রিয়া সংঘটিত হয় এবং ক্যালসিয়াম দুটি ইলেকট্রন গ্রহণ করে ক্যালসিয়াম জিরোতে পরিণত হয়। আর অপরদিকে ক্লোরিন নেগেটিভ হওয়ার কারণে সে অ্যানোড কর্তৃক আকৃষ্ট হয় এবং দুটা ক্লোরিন পরমাণু দুটা ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন গ্যাসে বা 2 ক্লোরিন পরমাণুতে পরিণত হয়। যেহেতু এখানে অনবরত ইলেকট্রনের ত্যাগ গ্রহণ চলতেছে, অর্থাৎ ইলেকট্রন প্রবাহমান আছে, তাই এটিকে জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করতে সক্ষম বা করে। তাহলে এটা শেষ হয়ে গেল। এরপর আমরা দেখব ওই তৃতীয় পার্টের থেকে একটা বুঝাবো, ঠিক আছে? তৃতীয় পার্ট থেকে আমরা একটা বুঝাবো। তাহলে এগুলো আবার মুছে দিলাম। আচ্ছা, এখন দেখো আমরা বুঝাবো হলো 3 নাম্বার অপশন। কয় নাম্বার? 3 নাম্বার। 3 নাম্বারে আছে HF আর HCl। দেখো এতক্ষণ আমরা যেগুলা করলাম, প্রথম যে দুইটা পার্ট করলাম, দুইটাই কিন্তু আয়নিক যৌগ ছিল। কি যৌগ? আয়নিক যৌগ। কিন্তু এটা কিন্তু হলো সমযোজী যৌগ। সমযোজী যৌগ পানিতে কি হয় না, পানিতে দ্রবীভূত অবস্থায় কি করে? বিদ্যুৎ পরিবহন করে, কারণ তাদের পোলারিটি আছে। যে সমস্ত সমযোজী যৌগের পোলারিটি আছে, অর্থাৎ আংশিক ধনাত্মক নেগেটিভ চার্জ আছে, তারা করতে পারবে, বাদ বাকিগুলো করতে পারবে। তাহলে এখন এটা আমরা জলীয় দ্রবণের আর অপশনটা ফরম্যাটটা লিখে নিই যে অ্যাকোয়াসে যখন এ যাবে অ্যাসিড, এগুলো কিন্তু অ্যাসিড, অ্যাসিডের ভেতরে একটু পানি অ্যাড করে, তাহলে এটা পজিটিভ, আংশিক পজিটিভ লিখবে, এটা কি লিখবে? আর এটা লিখবে কি আংশিক নেগেটিভ। ক্লিয়ার? এখন তাহলে এখানে আমরা ওই যে বসাবো যে এটা হলো এইচ আংশিক পজিটিভ, এখানে কি ছিল বলো? পজিটিভ এইচ এটা, আর এটা লিখবে কি ক্লোরিন আংশিক নেগেটিভ।
ভিডিও 12টা বেজে দিব, বুঝছো?
আচ্ছা দেখো, তাহলে এখন এখানে দেখো এই ক্লোরিন মাইনাস, এই মাইনাস হওয়ার কারণে যাচ্ছে কোন দিকে? অ্যানোডের দিকে। আর অ্যানোডের দিকে যাওয়া মানে আর কি হবে তার জারণ বিক্রিয়া। আর এ যাচ্ছে কার দিকে বলো? ক্যাথোডের দিকে, তার মানে তার বিজারণ বিক্রিয়া আমরা লিখব। তাহলে এখন আমরা লিখব জারণ, জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। তাহলে দেখো জারণের দিকে যাচ্ছে কোনটা? এফ ডেল মাইনাস না? আর এখানে জারণের দিকে যাওয়া মানে কি আর কি হবে? ইলেকট্রন কি করবে সে বলো? ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে এই পাশে একটা ত্যাগ করবে, দেখো একটা ত্যাগ, একটা ইলেকট্রন সে ত্যাগ করবে, তার মানে এ পাশে মাইনাস বোঝাইতেছে। একটা ত্যাগ করলে আর আদান কয়টা বৃদ্ধি পাবে? একটা বৃদ্ধি পাবে, অর্থাৎ তাহলে মাইনাস থেকে কি হয়ে যাবে? সে জিরোতে পরিণত। ক্লিয়ার? এরপরে আমরা বিজারণ বিক্রিয়া লিখব। বিজারণ বিক্রিয়া, কথা বলো না। H plus, দেখো এখানে H প্লাসটা তাহলে কি করবে? ওই একটা ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। বিজারণ মানে গ্রহণ, গ্রহণ মানে কি আদান হ্রাস, এটা প্লাস আসলে হয়ে যাবো কি জিরো। এখন দেখো এখানে ফ্লুরিন হয়েছে, এখানে হাইড্রোজেন পরমাণু। তাহলে হাইড্রোজেন ফ্লুরিন কখনো পরমাণু হিসেবে থাকে না, গ্যাস হিসেবে থাকে, H2 হিসাবে, দ্বিপরমাণু গ্যাস এরা। এই কারণে আমরা কি করবো, এর সামনেও 2 দিব, এটাও 2 হয়ে গেল, এটাও কি হয়ে গেল 2। আর এর 2 পরমাণু মানে বোঝায় যে F2 gas অথবা, ঠিক আছে। আবার এর সামনে তাহলে আমরা কি দেবো, যেহেতু হাইড্রোজেন H2 আকারে বের হয় 2 2, এখানে কি দিবেন 2, অথবা এটাকে লেখা দেবো H। Clear বিষয়টা? তাহলে এখন তোমরা এই জারণ বিজারণগুলো উঠাও, এরপরে আমরা লাস্টে এটা বুঝাবো, কথা বলো না। এখন আমরা শিখবো এই শেষেরটা, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড অথবা কি অ্যালুমিনিয়াম ট্রাইফ্লুরাইড। এটা একটা কি লবণ, আয়নিক লবণ, এটা কি আয়নিক লবণ। তাহলে এটা আমরা যদি ভেঙে লিখি তাহলে দেখো এটা অ্যাকুয়াস অবস্থানে আদানগুলো কি হওয়া যাবে, পৃথক হওয়া যাবে, আর 3 প্লাস আর এর হলো 3 ক্লোরিন মাইনাস। আর যদি এটা আসতো পরীক্ষায় তাহলে আমরা লিখে নেব, ভাই সাউন্ড করো না তো, F minus, ঠিক আছে। এখন তাহলে এখানে আমরা ওই আদানগুলো লিখে নেব, যে একটা লিখলাম অ্যালুমিনিয়াম 3 প্লাস, আর একটা কি হয়েছে বলো, ক্লোরিন মাইনাস। তাহলে ক্লোরিন একটা লিখলেই চলে। তাহলে এই মাইনাসটা যাবে ধনাত্মকের দিকে আর এ যাবো ঋণাত্মকে। অ্যালুমিনিয়াম এটা পজিটিভ না, তাহলে অ্যালুমিনিয়াম কার দিকে আকৃষ্ট হবে? ক্যাথোডের দিকে। তাহলে আর কি হবে? বিজারণ বিক্রিয়া। আর ক্লোরিন মাইনাস হওয়ার কারণে ধনাত্মকের দিকে আকৃষ্ট হবে এবং তার হবে জারণ বিক্রিয়া। তাহলে এখন আমরা ওই জারণ বিজারণ বিক্রিয়াটা লিখব। তাহলে পরীক্ষায় যদি ফ্লোরিন দেয় তো খালি এই জায়গায় ফ্লোরিন লিখবে, আর অ্যালুমিনিয়ামের কি আছে বিষয়টা বুঝছো? তাহলে এখানে জারণ বিক্রিয়া, প্রথমে লিখবো জারণ বিক্রিয়া। তাহলে জারণের দিকে যাচ্ছে কি এফ মাইনাস না, এফ একটা মাইনাস, এফ একটা মাইনাস লিখলাম। তাহলে এখানে জারণের দিকে যাওয়া মানে সে এক কয়, এটা মাইনাস কয়টা আছে প্রথমে, তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করবে, একটা ত্যাগ করলে একটা আদান কি পাবে? বৃদ্ধি পাবে। কথা বলো না কেউ। এরকম ক্লোরিন এখানে আমি ক্লোরিন দ্বারা লিখলাম, তাহলে এখানে ক্লোরিন করে দাও, তাহলে এটা আমরা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে? এখন এটা ক্লোরিন মোট কয়টা আছে বলো তো? তাহলে কিন্তু এখানে আমার তিনটার জন্য তাহলে কি হবে, এটার তিনটা হবে, এটার কি লেখা লাগবে, তিনটা ইলেকট্রন। ক্লিয়ার? এরপরে আমরা এবার আসবো বিজারণে, বিজারণ বিক্রিয়া। তাহলে বিজারণের দিকে যাচ্ছে কি অ্যালুমিনিয়াম 3+, তাহলে আর আদান প্রথমে কয়টা আছে বলো? তিনটা। তাহলে তিনটা ইলেকট্রন সে কি করবে, গ্রহণ করে সে তিনটা আদান হ্রাস করলো, জিরোতে পরিণত হয়, ঠিক আছে? তিনটা যাচ্ছে গ্রহণ করছে মানে হ্রাস হয়ে যাওয়া, তিনটা হ্রাস পাইলে কোথায় যায়, 3+ থেকে হ্রাস পাইতেছে এদিকে আসতেছে, 1 2 3, তিনের পরে 0, ঠিক আছে? তাহলে আমার হলো হলো 3 0। তাহলে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া কি হয়ে গেল বলো? ওকে হয়ে গেল একদম। এখন কেউ যদি এটাকে দুইটাকেই সমীকরণ 2 দ্বারা গুণন দাও, তাহলে এই যে এটাকে F2 আকারে লেখা যাবে। সেই ক্ষেত্রে অনেক সময় গাইতে এটাও করতে পারি, এটাও রাখলে চলবো, অথবা তুমি লিখতে পারো যে যদি আমরা এভাবে লিখতে চাই, এটাকে F2 আকারে লিখতে চাই, তখন তো তাহলে এটা 6টার উপর ছাড়া মিলাম না, 3 দুগুণে 6 এবারে লেখা যায় না, এর তাহলে 6টা বানান লাগবে। ক্লিয়ার? তাহলে এখানে এটাকে আমরা 2 দ্বারা গুণন দিয়ে দিব, এটাকেও কি দ্বারা গুণন দিব 2, এটাকেও দিব 2। আবার এই সমীকরণে তো আমরা কি করব, 2 দ্বারা গুণন করে দেব, তাহলে ইলেকট্রন মিলে গেল, ঠিক আছে? তখন এর সামনে দিবে, এই দুইটা দিবে এর সামনে, আর নাহলে প্রথমে যেটা লিখছি এটা রাখলেও চলবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে শোনো, আমাদের আজকে এই কি আয়নিক যৌগ সমযোজী যৌগ কিভাবে জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে পড়াটা কি হয়ে গেল, একদম ক্লিয়ার হয়ে গেল, পানি পানি হয়ে গেল, পাতা পাতা হয়ে গেল। প্রশ্নটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ, বোর্ডে প্রচুর আছে, প্রচুর সাল, প্রচুর স্কুলে এই কয়টার ভিতরেই আছে, আর বাইরে না। আমি কেটে গুটে এটি লিখছি, ঠিক আছে? ঠিক আছে, নো মোর টুডে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী।